আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ দুপুরবেলা। কেমন আছেন আপনারা সবাই? রোদ্রে আমি ক্লান্ত হয়ে গেছি গা, রোদ্রের তাপটা একটু বেশি বাইরে গেছে তো, তাহলে বইসা রইলাম গাছতলা, খুবই আরাম লাগছে। মানে চৈত্রিক মাসের রোদ্রে তো শেষ চৈত্রিক মাস, তো আমাদের গাছতলা বসে রইলাম। এরকমভাবে বসে থাকতাম আগে আমি নিজে গ্রামের বাড়ি থেকে, রোদ্রের তাপ লাগলে এইভাবে বসে থাকতাম গাছতলা, খুব আরাম লাগতো। তো গ্রামে তো আগে কারেন্ট ছিল না, এখন তো গ্রামে শহর বন্দরে কারেন্ট সব জায়গায় বেশিরকম আসে। তারপরে গ্রামে এইভাবে গাছতলা ঠিক দুপুরবেলা বসে থাকতাম, রোদ্রের তাপ যখন লাগতো, যখন গ্রামে ছিলাম। তো আজকে হয়তো মনে হইলো সেই দুপুরবেলা আবার গাছতলায় বসলাম, রোদের তাপটা বেড়ে গেছে গরমে। এই চৈত্রিক মাসে কেউ আবার মনে কিছু করবেন না, এই চৈত্রিক মাসে এই রোদের মধ্যে বৈশা গাছ থেকে আম পাইরা আম খাইতাম ছোটো সময়। আজকে এই গল্পটা মনে হলো। তারপরে মিষ্টি আলু খাইতাম রোদ্রের মাঝে, অনেক ভালো লাগতো। আর পানি খেতাম গ্রামের ভিতরে এই রোদের তাপে চৈত্রিক মাসের। আজকে আমার সেই চৈত্রিক বৈশাখ মাসের কথা মনে হইলো, যেহেতু বৈশা রইলাম গাছতলা, কতটা সুন্দর। আসলে সময় পরিবর্তন হয়ে গেছে তো সব পরিবর্তন হয়ে গেছে গা। আবার মানুষের জীবনযাত্রার মান সব পরিবর্তন হয়ে গেছে গা। গ্রামের শান্তি কখনো কোনো শহর বন্দরে নাই। আপনি যত বড়ই চাকরি করেন না কেন, গ্রাম থেকে আসছে, এটা তো আর অস্বীকার করা যাবে না। তাহলে গ্রামের প্রতি আমাদের ভালোবাসা আছে, থাকবে। যখনই সময় পাবেন ছেলে মেয়ে নিয়ে চলে যাবেন গ্রামে। গ্রামের মতন শান্তি পৃথিবীতে গেছে না। আপনি যত বড় চাকরি করেন, যত বড় জজ ব্যারিস্টার উকিল হন, কিন্তু আপনি জানতে হবে গ্রাম থেকে জন্ম হয়ে আছেন। গ্রাম হইল আমাদের সর্বোচ্চ প্রিয় গুরুত্বপূর্ণ জায়গা। তাহলে গ্রামের প্রতি আমাদের ভালোবাসা আছে, থাকবে। তারপরে আজকে এই চৈত্রিক মাসের এই রোদ্রের মধ্যে আমার মনে হইলো বৈশা রইলাম গাছতলা, খুব সুন্দর একটা জায়গা, তাই না? গ্রামে আগে এরমভাবে বসে থাকতাম গাছতলা থেকে, গাছতলা থেকে বৈশা বাতাস খেতাম, বিশাল বাতাস হতো, গাছের তলে ঠান্ডা লাগতো চৈত্রিক মাসে, বৈশাখ মাসে। বললাম না, আর গাছ থেকে আম পাইরা খাইতাম ছোটো সময়। এগুলি আজকে আমার মনে হইলো। তাহলে এই রোদ্রে দুপুরবেলা গাছতলায় বসে রইলাম, বসে থেকে আপনাদের সাথে কথা বলতেছি। খুব সুন্দর একটা জায়গা, আসলে হারিয়ে ফেলেছে মানুষের সময় পরিবর্তন হয়েছে, আবহাওয়া পরিবর্তন হয়েছে, সব কিছুতে পরিবর্তন হয়ে গেছে গা। পরিবর্তন হয়েছে না? তাহলে আমরা হয়তো গ্রাম থেকে জন্ম হয়ে আসি, গ্রামের প্রতি আমাদের বারে বারে মনে পড়ে, কারণ গ্রাম আমাদের খুব প্রিয়। আমাদের সাধারণ মানুষ আমরা, গ্রাম আমাদের জন্য ধারণ। তাহলে বেশিরভাগই আমি গ্রাম নিয়ে কথা বলি, গ্রাম নিয়ে আমি ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি ভালো মন্দ। আজকে এই দুপুরবেলা রোদের মধ্যে বসে রইলাম গাছতলা, খুব ঠান্ডা, ভালো লাগলো। তো আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল।
কত সময় হারিয়ে গেছে, কত সময়। এই চৈত্রিক বৈশাখ মাসে গাছতলা বসে থাকতাম, কত আরাম লাগতো, বন্ধু বান্ধব নিয়ে গল্প আরাম করতাম। আবার নদী থেকে গোসল করতাম, পুকুরে খেতে গোসল করতাম। ঠিক দুপুরবেলা গরম যখন লাগতো, তো পানির মাঝে পাল পেরে পড়তাম। আজকে আমার সেই ইতিহাসের কথা মনে হলো, তাহলে আপনাদের সাথে বন্ধুরা শেয়ার করলাম। যেখানেই আছেন, যেখানে আমার ফেসবুক ফ্রেন্ড ফলোয়ার, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটা হলো কামনা। তারপর একটু সাবধানে থাকবেন, কারণ রৌদ্রের তাপ বেড়ে গেছে, গরম পড়ে গেছে। আমাদের সর্বত্র কৃষক ভাই গ্রামের ভিতরে কত পরিশ্রম করে যখন কাজ করে ধান কাটে, এই কৃষকদের জন্য অনেক ভালোবাসা রইল, গ্রামের প্রতি ভালোবাসা রইল। আমার ফেসবুক ফ্রেন্ড সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা রইল। আলহামদুলিল্লাহ। যখনই সময় পাই তখনই চলে আসি, ছুটে আসি, এই গ্রামের ইতিহাস নিয়ে কথা বলি, গ্রাম থেকে ভিডিও করি। কিন্তু আমার ভিডিওটা সবাই ভালোবাসবেন না এমন কোনো কথা না, কেউ ভালো জানবে, কেউ জানবে না, এটাই তো মিলে। একজন মানুষ সবার প্রতি ভালোবাসা থাকতে পারে না, ভালো থাকতে পারে না, তো আমি কিভাবে থাকবো? আজকে তো এই গাছতলায় বসে দাঁড়িয়ে আপনাদের সাথে শেয়ার করলাম, কত না সুন্দর লাগে এই রোদ্রের মাঝে, ক্লান্ত রোদ্রের মাঝে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতেছি। গাছতলা প্রচুর ঠান্ডা লাগে, রোদ্র তাপ পড়ে গেছে। তাহলে আপনাদের সবাই খুব সুন্দর দুপুরবেলা না, আমার এই গ্রামের ইতিহাসটা মনে হয়েছে পরে আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ পাক যেন আপনাকে, আমাকে, সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটা হলো সর্বোচ্চ বড় কথা। ভালো থাকবেন।